আসসালামু আলাইকুম। আজকে আমি আমার মাছের ট্যাঙ্ক পরিষ্কার করব। তাহলে আমি আমার মাছের ট্যাঙ্কের কাছে যাই। এই যে আমার মাছের ট্যাঙ্ক, এখানে কিন্তু অনেক মাছ আছে। তো চলুন পরিষ্কার করি, পরিষ্কার করা শুরু করি। আমি পরিষ্কার করে আপনাদেরকে আবার দেখাচ্ছি। তো আমার সব মাছ এবং পাথরগুলো নিয়ে নিয়েছি। আমার পাথর পাথরগুলো ধোয়া লাগবে এবং আমার মাছ, আমার কাছে মাছ আছে শর্ট টেল, ফাইটার, প্লাটি, গাপ্পি। তো দেখি আর মাছ আনতে পারি নাকি আমি। এটা হলো আমার একটা ফিমেল ফাইটার, আর এখানে হলো আমার একটা মেল ফাইটার। এটা হলো মেল ফাইটার আর ওটা হলো ফিমেল ফাইটার। আর এখানে হলো আমার মলি, শর্ট টেল এবং প্লাটি আর গাপ্পি। এখন আমি আমার পাথরগুলো ধুবো, মাছগুলো এখানে রেখে দেই। পাথরগুলো ধুয়ে দাঁড়া আমরা আবার রেখে দিব। তো পাথরগুলো আমরা আগে ধুই, ভালো করে ধোয়া লাগবে। এখানে কিন্তু শ্যাওলা ধরে গিয়েছে পাথরে। পাথরগুলো ভালোভাবে ধুয়ে ধুয়ে নেওয়া হয়ে গেছে আমার। এবার পাথরগুলো সাইডে রেখে আমি বালতিটা দিয়ে বালতি বালতিগুলো নিব। বালতিটা নিয়ে বালতির পানিগুলো ফেলে দিয়ে, তো এখন আমার বালতির পানিগুলো ফেলে দেই। এবার বালতিটা আমাদের ধুতে হবে। এবার বালতিটা ভালো করে ধুবো আমরা। আমি বালতিটা ধুয়ে ফেলেছি। এবার পাথরটা নিয়ে আমরা চলে যাই আবার আমাদের জায়গায়। তো আমাদের পাথরগুলো ভালোভাবে ছড়িয়ে দেব। ছড়িয়ে দিলাম, কল ছেড়ে দিয়েছি। এখানে পানি ভরছে। পানিটা ফুল হলে আমি আমার মাছটাকে এখানে আবার ছেড়ে দেব। পানি ভরা হয়ে গিয়েছে, মাছের ঘরও দিয়ে দিয়েছি। এবার পানিটা ভালো করে ক্লিয়ার হবে, তারপর আবার আমার মাছটাকে আমি আবার ছেড়ে দেব। পানিটা ক্লিয়ার হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এবার আমি আমার মাছটাকে ছেড়ে দিয়ে দেখি।
এই যে আমার মাছ, মাছের আগে প্লান্ট প্লান্টগুলো দিয়ে দিই। প্লান্টগুলো দিয়ে দিলাম। এবার দেখি মাছ ধরা যায় কিনা। তো আমার short tail fish, short tail ফিশকে ছেড়ে দিব। তো আমার শর্ট টেল ফিশ, যে আমার short tail fish, short tail ফিশকে ছাড়লাম। এবার বাকি মাছগুলোকে ধরা যাক। এই যে আমার আরও মাছ, গাপ্পি, প্লাটি এবং শর্ট টেল, আর ওইটা হলো মলি। এগুলোকেও ছেড়ে দেই। আবার এগুলাকেও ধরা হয়ে গেল। এগুলোকে ছেড়ে দিয়ে আবার আর দুইটা আছে, দুইটাকেও ধরি। আর আমার আরেকটা শর্টেলকে ধরলাম, শর্টেলটাকে ছেড়ে দিই। এবং আরেকটা মাছ আছে, সেটা হলো প্লাটি। প্লাটিটাকেও ধরা হয়ে গেল, প্লাটিটাকে ছেড়ে দেই। তো আমার সব মাছগুলোকে ছেড়ে দিয়েছি। Just enjoy.